হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, আর সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, এবছর আর জামাই ষষ্ঠীর সেরকম আয়োজন আমাদের ওই বাড়িতে হচ্ছে না, যেহেতু দিদার শরীর খুবই খারাপ। তো মা গেছে হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে দিদাকে দেখার জন্য। আর যদিও বা আমাদের ওই বাড়িতে জামাই ষষ্ঠীর পুজোটা হয় না, খালি খাওয়া দাওয়ার যেটা আয়োজন করা হয় সেটাই করা হয়, আনন্দ করে সবাই খাওয়া দাওয়া করি। তো সেটাই খাওয়া দাওয়াটাই পোস্টপন্ড হয়ে গেছে। তো ওটা হচ্ছে মা ফিরবে, ফেরার পর তারপরে তখন আমরা সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এখন এই যে আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে, ছেলেরও স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে নিচে, আর পুজো পার্বণের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট শাশুড়ি মা করছেন। তো আমি আগে ছেলেকে খাইয়ে দিই, তারপরে তখন আমি রেডি হবো, রেডি হয়ে ছেলেকে ষষ্ঠীর পুজোটা দেবো, আর শাশুড়ি মা হচ্ছে আমার বরকে দেবে। তো এখানে আসার পরেই আমি বিয়ের পর থেকে ষষ্ঠী পুজোটা করছি। বেসিক্যালি আমাদের বাড়িতে তো ছিল না, তো অনেক নিয়ম নতুন করে শেখা হচ্ছে এই আর কি। তো যাই হোক, চলো ছেলেকে আগে তাড়াতাড়ি খাইয়ে দিই, তারপরে তখন রেডি রেডি হয়ে পুজো পার্বণের জিনিসপত্র শুরু করবো। তারপর তো চলো আগে নিচে যাই, গিয়ে দেখি কত দূর কী হলো। ছেলেকেও এখনও নতুন জামা কাপড় পরাইনি কিছু, আগে ওকে খাইয়ে দিই, কারণ পুজো দিতে লেট হতে পারে। ওকে ভাতটা খাইয়ে দিই, আলু ভাজা দিয়ে, আলু ভাজা ডাল করেছে এত সকালে, আর আজকে আবার মনাদি আসেও নি। তো যাই হোক, পুজো পার্বণ কমপ্লিট করে আমিও দুপুরবেলা হয়তো রান্না বান্না করবো, মাটন রান্না করবো। চলো বাবা বসো, এসো এসো, বসে পড়ো বসে পড়ো, ভাত খেয়ে নাও আগে। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছি, আমাদের ষষ্ঠীর সমস্ত কিছু আয়োজন রেডি। তো আমি এই যে শাড়ি পরে নিলাম, আর ছেলে ওদিকে রেডি হচ্ছে। আর এই ঠাকুর ঘরের এদিকে পুজো পার্বণ হলো। এই যে ষষ্ঠী পুজোর সব কিছু রেডি, এই যে দুটো ডালা রেডি করা হয়েছে, ছেলেকেও রেডি করে দেওয়া হচ্ছে, তারপরে তখন বসানো হবে পুজোতে। এই যে নতুন জামা কাপড় পরা হয়ে গেল, আর খালি দুষ্টামি দুষ্টামি। ঘন্টা বাজাবে, বাজাও, ঢনঢনা বাজাও, ওর নাম ঢনঢনা। এই যে ওর বেটা বাজাচ্ছে।
এবার বাজাও, তুমি বাজাও। দেখো।
এখন না, এখন না, এখন পূজা হচ্ছে, পূজা দেখো।
ওখানে দুব্বা। এখন এই যে দুজনে বসেছে ওরা, ষষ্ঠী পূজা। তোমার তো খাওয়া হয়, দাঁড়াও।
আমি শঙ্খ বাজাবো, সুতা যখন বাঁধবি আমি শঙ্খ বাজাই। ইয়ে নিবি?
বলো।
হুম। করছে দাদাকে, দাদাকে ভালোবাসে রে।
দুজনে মিলে দিই, হ্যাঁ
ওরে সোনা রে, ওরে সোনা রে।
হ্যাঁ, এবার হ্যাঁ, এবার সুতো পরিয়ে দেবো দাদাকে। হ্যাঁ,
দাদাকে কিছু করতে পারলে শান্তি পায়।
হবে পারবে?
তাহলে একটা গিট্টি দিয়ে যাবে।
একটাই। হুম, না।
না না, বস। দাও দাও, অল্প করে দাও, মাথায় ইয়ে অল্প দাও। মা না, আমি উলু উলু দেবো, তুমি দাও।
দাও দাও
দাও মাকে দাও। আর দিবা তিনবার দাও, আর একবার দাও।
দাও, আরেকবার দাও।
দাও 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 দাও
উঠেছে কতগুলা যে উঠাতে থাকবো।
দাও, উঠো উঠো উঠাও।
হ্যাঁ,
আর একবার দাও, আর একবার দাও, তাহলে
এবার বসো, আমার পাশে বসো, আসো মামা, আমার পাশে বসো, আমিও সুতো পরবো।
এবার বসো বসো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, রাখো রাখো, না পড়ে যাবে পড়ে যাবে, হয়ে গেছে, আর লাগবে না।
হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে,
এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে হচ্ছে তো,
দেখো ভিডিও কর।
আমি করবো।
আরে গেল রে, চলছে চলছে চলছে।
করি
করি,
কে রে, তুই কি করতে রে?
হয়েছে হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে,
আসো আসো, এদিকে আসো, আমার কাছে আসো। হয়েছে,
ভিডিওতে দেখা যাচ্ছে তো।
যাও যাও
ইয়োকে দেখা যাচ্ছে না তো, আসো।
যাও।
উড়ি বাবা, তুই এই মা, তো মা তোমাকে মারবো।
কাণ্ড। এবার আমি উঠাই নিয়ে এলাম, এখানে
হ্যাঁ, উঠাই দাও,
মা
বন্ধ করে দি।
বন্ধ করো, বন্ধ করো।
মা
তো আমাদের এই যে আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মাটন, তো মাটনটা রান্না করব আমি। তো সব কিছু দিয়ে একবারে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সমস্ত মশলাপাতি, যেরকম আদা, রসুন, তারপরে জিরে গুঁড়ো, তারপরে আছে শুকনো লঙ্কা আর হলুদ, সর্ষের তেল, লবণ, এগুলো তো আছেই। সব কিছু দিয়ে একবারে মেখে নিয়েছি। তো হাঁড়িতে রান্না করব। তো এই যে এদিকে হাঁড়িতে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। আজকে মাংসটা করব কষা কষা মাংস, ষষ্ঠীর খাওয়া দাওয়া। তো এই যে মাংসটা দিয়ে দিয়েছি, এবার হালকা আছে ঢাকা দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। তো এই যে এখন ওর পুকি পিপিকে পরানো হচ্ছে ষষ্ঠীর সুতো। আর এইখানে যা বদমাশি করছে বলার না।
বলে না রে কেন?
কেন রে? এই যে এখানে জলের যেটা, ওই জলটা ওর মাথার, পিপির মাথার পুরাটা ঢেলে দেওয়ার জন্য একদম উঠে পড়ে লাগছে।
এই দাদা পড়ে যাবে দাদা, সাইডে আসিস না দাদা।
হ্যাঁ, তো এই যে মাংসটা আমার কষানো হয়েই গেছে প্রায়, কালারটাও খুব সুন্দর এসছে, তেলও ছেড়ে দিয়েছে। আর একটুখানি কষিয়ে নিই, তারপরে জল দেব। তো মাংস এই যে রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি কষা কষা করে। তো চলো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসবো। তো আমি আগে ছেলেকে খাইয়ে দেবো, তারপরে তখন আমি খাবো। তো আগে শ্বশুরমশাই আর বরকে দিয়ে দেই। তো চলো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, ষষ্ঠী স্পেশাল একটু ঘুরতে বেরোবো। বর বলছে ঘুরতে যাব, তো কোথায় যাব? সিটি সেন্টারে যাব, ওখানে একটা জিনিস কেনাকাটারও করার আছে। আর ছেলে অনেক দিন থেকে আবদার করছে ও ওখানে বাইকে উঠবে, বাইক রাইড করবে, তো যার জন্যই যাওয়া। দেখি তুমি কেমন জামা পরেছো। এই যে ও নতুন জামা পরেছে আজকে।
ভেরি গুড, যাও নিচে চলো, হয়ে গেছে মাম্মামে। আর আমি এই যে এটা বললাম, তো চলো যাই একটুখানি ফ্যামিলি টাইম স্পেন্ড করে আসি। তো শ্বশুর আর শাশুড়ি মাকে বললাম যাওয়ার জন্য, তো ওনারা বলছে যাবেন না, রেস্ট নেবেন। আর আজকে সিটি সেন্টার প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, যার জন্যই বেসিক্যালি যাবে না বলছে। তো যাই হোক চলো যাই ঘুরে আসি। তো আমরা এই যে এখন আছি সিটি অটোতে, এখন যাচ্ছি সোজা সিটি সেন্টার। আপাতত এই মুহূর্তে গাড়ি নেই, গাড়ি ফাঁকাই আছে। দেখা যাক লোক হলে পরে তখন ওকে কোলে নিয়ে নেব। তো চলো সোজা যাই সিটি সেন্টার। তো আমরা এই যে চলে এসেছি সিটি সেন্টার। তো চলো আমরা এই যে এখন ঢুকবো ভেতরে, ভেতরে যাই, গিয়ে বরের কিছু কেনাকাটা রয়েছে, দেখি পছন্দ হলে তো ঠিকই আছে। এদিকে বাবা, এদিকে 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 এসো এসো এসো, ও বাবা এসো। চলো, বর কোথায়? এই যে বর পেছনে আছে। চলো, দৌড়বে না, দাঁড়াও আসতে। তো আমরা যাচ্ছি হচ্ছে এখন এই যে ডিক্যাথলনে যাব। তো ওখানে নেওয়ার আছে হচ্ছে রেনকোট। রেনকোট দেখি ওখানে কেমন পাওয়া যায়, ওটাই নেওয়ার জন্য বেসিক্যালি আসা। আর ছেলের কিছু আবদার ছিল, ওই আবদারগুলো মেটাবো। তা এখন না, ওগুলো হচ্ছে পরের দিকে। চলো হাত দাও, হাত ধরো মাম্মামে। ডিক্যাথলন যদিও আমি এখানে আগে ঢুকিনি, আজকে ফার্স্ট টাইম ঢুকবো। তো দেখি জিনিসপত্র নাকি বেশ ভালো, দেখা যাক। আর আজকে সিটি সেন্টারও খুব একটা ভিড় নেই, জামাই ষষ্ঠী। তো এই যে এই রেনকোটটা পছন্দ হলো, এটা সেট আছে প্যান্ট শুদ্ধ, তো দেখি এটাই হয়তো নেব। এই যে আমার ছেলে এখন এখানে নেবে নাকি ডাম্বল। ওরে বাবা ওরে বাবা, ডাম্বল নেবে। তো যাই হোক, আমাদের দু সেট এখানে রেনকোট নেওয়া হলো, আর তার সাথে আমি একটা এই যে ব্যাগ নিলাম। এই ব্যাগটা খুবই প্রয়োজন ছেলের এই জল বা ছাতা টাতা নেওয়ার জন্য, ছোট সাইজের ব্যাগ হলে খুব সুবিধা। হয়েছে হয়েছে, রেখে দাও রেখে দাও, এত ভালো। যা গেল একজন পড়ে। তো যাই হোক, আমাদের ডিক্যাথলন থেকে নেওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ব্যাগেও নিয়ে নিয়েছি, পিঠেও নিয়ে নিয়েছি। ব্যাগটা খুবই প্রয়োজন ছিল আমার। এই যে আমার বেটুনি। চলো এখন নিচে যাই, ওকে রাইডগুলো করাবো, তারপর কিছু খাওয়া দাওয়া করবো। চলো। এই যে আমার বেটু উঠেছে আজকে বাইকে, ও আগেই বলে এসেছিল বাইকে উঠবে। আজকে ও বড় হয়ে গেছে, ওর পাগুলো লম্বা হয়ে গেছে। সামনে দেখো, সামনে দেখো।
ও বড় হয়ে গেছে, কত খুশি হয়েছে আমার ছেলেটা। এখন উঠলো এই যে প্লেন রাইড করার জন্য। ভালো ভালো, কত বড় হয়ে গেল আমার ছেলেটা দেখতে দেখতে। প্লেন রাইডও করছে। আমরাই ভাবি হয়তো ভয় পাবে, এই হবে সেই হবে, বাট ও কত বড় হয়ে গেছে। ফাইনালি অনেক কষ্ট করে জায়গা পেলাম। তো এসছি হচ্ছে আমরা পিৎজা হাটে। পিৎজা হাটে পিৎজা অর্ডার করলাম, মার্গারিটা পিৎজা আর একটা শেজওয়ান মার্গারিটা পিৎজা। বিলিং আমার কাছে আছে, তো দেখি 64 নাম্বারে নাম্বার আছে, দেখা যাক কখন আসে। আমাদের পিৎজা এই যে চলে এসেছে, ছেলের জন্য প্লেন মার্গারিটা, আর এ খাওয়াতে ব্যস্ত হয়ে আছে। আর ওর বাবারটা হচ্ছে এই যে শেজওয়ান মার্গারিটা। আর আমার যেটা অর্ডারে ওরা ভুল করেছে, আরেকটা ওরা ইসে করেনি, অ্যাডই করেনি, তো আমারটা এখন রেডি হচ্ছে। তো আপাতত ওরা বাপ বেটা খাক। ওকে, এই দেখো পিৎজা খাওয়া, পিৎজা লাভার। তো যাই হোক, আমাদের সারাটা দিন আজকে খুব ভালো কাটলো। ষষ্ঠী পুজো হলো, তারপরে আমরা ঘুরতে বেরোলাম, সবাই খুব আনন্দ করলাম। বিশেষ করে আনন্দ করেছে আমাদের ছোট্ট, এই যে আমাদের ছোট্ট সোনা বাবাটা খুব আনন্দ করেছে। কেমন হ্যাপি হয়েছো বাবা আজকে? হ্যাপি হয়েছো? ওই দেখো, ওর খালি হনুমান, লেজ কাটা হনুমানও। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।